কি কি বললি তুই? তুই সত্যি আমাকে হাসালি। এত দামি একটা আইফোন, এত বড় একটা গাড়ি, এগুলো তোর? <laughs> আমার না সত্যি এখন হাসি পাচ্ছে তোর এসব কথা শুনে। এসব তোদের মতো রাস্তার ছোট লোকদের স্বপ্ন না আসলেই অনেক বড় থাকে। তুই তো একটা রাস্তার ছেলে, আমি বুঝলাম না এত বড় স্বপ্ন তুই দেখিস কিভাবে? মানুষের গাড়ি মানুষের ফোন দেখলেই নিজের গাড়ি বলে নিজের ফোন বলে চালিয়ে দিতে ইচ্ছা করে, তাই না?
এই যে ম্যাডাম, তখন থেকে কিন্তু আপনি আমার অপমান কইরেই যেতেছেন, কইরেই যেতেছেন। খালি মাইয়া মানুষ দেখে আপনাকে আমি কিচ্ছু কইতাছি না। আইসা আব্বা, তুমি চিন্তা করো না, আমি এখনই ছবি বাড়াই দিচ্ছি। হ্যাঁ ম্যাডাম, এক কাম করেন তো, আমার কটা ছবি তুলে দেন, ধরেন।
বাবা, এত দামি ফোন, মানে আইফোন তোর হাতে, আবার এত বড় একটা গাড়ি, আবার আমাকে উল্টো বলছিস তোকে যেন আমি ছবি তুলে দেই। আরে ছোট লোক, তোকে দেখে তো মনেই হচ্ছে তুই রাস্তার একটা ছোট লোক, রাস্তার একটা মানুষ। মানুষের এত দামি গাড়ি এত দামি ফোন দেখে লোভ সামলাতে পারিস না, তাই না?
এই যে ম্যাডাম, কি সব উল্টাপাল্টা কথা কইতেছেন? আমি আপনারে কইলাম যে আপনি আমার একটা ছবি তুলে দেন, আপনি আমার মোবাইল দেখে কইতাছেন এত দামি একটা আইফোন আমার কাছে কেমনে আইলো, আমি একটা ভিখারি, এরকম মানুষের গাড়ির সামনে আমি ছবি তুলতাছি। শোনেন, আমার বাপে আমারে মোবাইল করে কইছে আমার জন্য একটা মাইয়া দেখছে, এই মাইয়ার পরিবার আমার ছবি দেখতেছে, আমি এখন যে অবস্থায় আছি এই অবস্থায় যেন আমি একটা ছবি তুলে দিই, এই জন্য আমি আপনার আটকায় কইলাম যে আমার একটা ছবি তুলে দেন। কিন্তু ওমা, আপনি দেখি আমার উপরে যা ইচ্ছা তাই কথা কইতাছেন, আমার যা ইচ্ছা তাই বলে অপমান করতেছেন। শোনেন, এই মোবাইলটাও আমার আর এই গাড়িটাও আমার।
কি কি বললি তুই? তুই সত্যি আমাকে হাসালি। এত দামি একটা আইফোন, এত বড় একটা গাড়ি, এগুলো তোর? <laughs> আমার না সত্যি এখন হাসি পাচ্ছে তোর এসব কথা শুনে। এসব তোদের মতো রাস্তার ছোট লোকদের স্বপ্ন না আসলেই অনেক বড় থাকে। তুই তো একটা রাস্তার ছেলে, আমি বুঝলাম না এত বড় স্বপ্ন তুই দেখিস কিভাবে? মানুষের গাড়ি মানুষের ফোন দেখলেই নিজের গাড়ি বলে নিজের ফোন বলে চালিয়ে দিতে ইচ্ছা করে, তাই না?
এই যে ম্যাডাম, তখন থেকে কিন্তু আপনি আমার অপমান কইরেই যেতেছেন, কইরেই যেতেছেন। খালি মাইয়া মানুষ দেখে আপনাকে আমি কিচ্ছু কইতাছি না। যদি আমি একবার মুখটা খুলি তাহলে কিন্তু খুব ঝামেলা হয়ে যাইব। আমি কইলাম না, মোবাইলও আমার, গাড়িও আমার। আমার বাপে খালি একটা ছবি চাইছে, এই জন্য আমি আপনার আটকাইছি, আটকায় কইছি আমার একটা ছবি তুলে দেন। আপনার যদি মন চায় আমার ছবি তুলে দেওয়ার তাহলে আপনি দিবেন, আর যদি মন না চায় আমার মোবাইলটা দেন, আপনি যান।
এই, আপনি হুমকি দিয়ে কাকে কথা বলছেন? আপনি নিজেই তো বলছেন আমাদের ছবি তুলে দিতে। একে তো আমাদের রাস্তা আটকে আমাদের ছবি তুলে দিতে বলছেন, এখন আবার হুমকি দিয়ে দিয়ে কথা বলছেন, তাই না? তোর সাহস দেখে না আমি অবাক হচ্ছি।
আচ্ছা, আপনারা কারে ছোট লোক কইতাছেন? আমার সম্পর্কে আপনাকে কোনো ধারণা আছে? হ্যাঁ, বারবার যে কইতেছে এই গাড়িটাও আমার, এই মোবাইলটাও আমার, আমার সব কিছু আছে, আমার পোশাক আশাক দেখে আমার বিচার করতেছেন। শোনেন, এরকম পোশাক ছোটবেলা থেকে পরি, এই জন্য এটা আমার অভ্যাস, এটাতে আমি কমফোর্ট ফিল করি, এই জন্য আমি এটা পরি। আমি যথেষ্ট শিক্ষিত, আপনারা যেমনি ইংরেজিতে কথা কইতে পারেন আমিও কিন্তু পারি, কিন্তু আমি আপনাকে মতো এত দেমাগ দেখাই না। কইছি তো, আপনাকে মন চাইতেছে না ছবি না তুইলা আমার মোবাইলটা আমার দেন, আপনারা যান, যান মোবাইল দেন, আরে ফোন দেন।
থাক থাক, এত বারবার প্রমাণ করতে হবে না যে তুই বড় লোক, এসব কিছু তোর। যাই হোক, ফোনটা দে, আমি তোকে ছবি তুলে দেই। সেই ছবিটা তোর বাবাকে পাঠা, এই উসিলায় যদি তোর বিয়েটা ঠিক হয়ে যায়। দে ফোনটা দে।
কোনো দরকার নাই, আমার ছবি আপনার ঘরে তুলতে হইব না। ভুলটা আমারই হইছে, আমি রাস্তায় আপনার ঘরে আটকায় কইছিলাম যে আমার কয়েকটা ছবি তুলে দেন। আমি আপনার ঘরের কাছে হাত জোর করে ক্ষমা চাইতেছি এটার জন্য। আইছে দেমাগে মাটিতে পাই পড়তেছে না। শোনেন, নিজে করে যে এত শিক্ষিত কন, আসলে আপনারা তো শিক্ষিত না। আপনারা মানুষের সাথে কেমনে কথা কইতে হয় এটা ঠিক মতো জানেন না, মানুষের সাথে কেমনে ব্যবহার করতে হয়, কেমন আচরণ করতে হয় এটা আপনারা জানেন না। শুধুমাত্র ওই বই পড়ে শিক্ষিত হইলে তারা শিক্ষিত কয় না, নৈতিক কিছু শিক্ষা থাকে যেগুলো মানুষের ভিতরে থাকতে হয়। আমার বাহ্যিক গঠন দেখে আমার বিচার করতেছেন, আমি এরকম পোশাক আশাক পরতে অভ্যস্ত, এই জন্য আমি এরকম পোশাক আশাক পরি। এই মোবাইলটাও আমার, এই গাড়িটাও আমার। শুধু এই মোবাইল না, এরকম অনেক দামি দামি মোবাইল আমার বাড়িতে পড়ে আছে। আর এই গাড়িতে কইরা আমি জমি জিরাতে যাই দেখাশোনা করার জন্য। এর থেকে দামি দামি গাড়ি আমার বাড়ির গ্যারেজে পইরা আছে। এত দেমাগ দেখায়েন না, যান।
ওরে বাবা, দেখেছিস এতক্ষণ সুন্দর করে কথা বলছিলাম, ছবিটা তুলে দিতে চাচ্ছিলাম, কিন্তু না, এটা দেখি দেমাগে মাটিতে পায়েই পড়ছে না, উল্টো আমাদের সাথে কিভাবে মিসবিহেভ করে কথা বলছে। শোন, তোকে না দয়া করে একটা ছবি তুলে দিতে চাচ্ছিলাম যাতে করে তোর বিয়েটা হয়ে যাক, আমাদের হেল্পের কারণে তোর বিয়েটা হয়ে যেত। কিন্তু আমার এখন কি মনে হচ্ছে জানিস, যে তোর এসব ব্যবহারের কারণে তোর মতো ছোট লোক রাস্তার মানুষের বিয়েটা পর্যন্ত হবে না।
এই ম্যাডাম, ছোট লোক কারে কইতেছে? হ্যাঁ, আগে নিজের দিকে তাকান, নিজেকে দিকে তাকান, তারপর আমারে কইেন। আমারে যে ছোট লোক কইতেছেন আমার সম্পর্কে জানলে তখন আর ছোট লোক কইতে পারবেন না। এই যে যেই জায়গাটাতে দাঁড়ায় আছেন না, যেই গ্রামে দাঁড়ায় আছেন, যেই অঞ্চলে দাঁড়ায় আছেন, এই অঞ্চলের 60% জমি জিরাত আমাগো গোষ্ঠীর, আমার বাপের, আমার। আর আপনি আমার ছোট লোক কইতেছেন। আমি যদি এই জায়গায় নিজের পরিচয় দিই, আমি যদি এই জায়গায় নিজের সম্পদ আপনাকে দেখানো শুরু করি, নিতে পারবেন না। এই জন্য কইতাছি, মানুষের লগে লাগতে যাইয়েন না, মানুষরে মানুষ হিসেবে সম্মান করতে শেখেন। একটা মানুষের লগে কেমনে কথা কইতে হয় এইটাই তো জানেন না। আপনার আমি কি কইতে যাব? কোনো মানুষরে অপমান করার আগে নিজের দিকে আগে তাকাইবেন, নিজের দিকে তাকানোর পরে আরেকটা মানুষকে অপমান করবেন। আমার পোশাক আশাক দেখে আমার যা ইচ্ছা তাই বলে অপমান করতেছেন, তখন থেকে আমি শুনতেছি, কিন্তু আর না, ভালোই ভালোই কইতাছি, মাইয়া মানুষ সম্মান করতেছি, সম্মানটা নিতে শেখেন, সম্মানটা রক্ষা করতে শেখেন। অনেক হইছে, আপনাগো লগে আর কথা কওয়ার আমার কোনো ইচ্ছা নাই। জানেন তো, জান, আরে যান।
চল।